আসসালামু আলাইকুম সর চলে আসলাম নুহা ফ্যাশন থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে পাকিস্তান স্টাইলের টু পিস দেখাবো দুশো পঞ্চাশ টাকা থেকে কয়শো টাকা পর্যন্ত থাকবে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত তা আবার ভাঙচুর টু পিস মানে এই টু পিস থাকবে চারশো পঞ্চাশ টাকায় ভাবা যায় ফুরবুটি কন্টিনিউ করবেন প্রচুর ডিজাইন থাকবে কালার থাকবে আচ্ছা তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে কিন্তু এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া এখানে সিকোয়েন্স আমরা কাজ করা মানে এটা এক্সট্রা লেস দেওয়া আছে হাতায় লেস কাপড়টা থাকবে চায়না ভাঙচুর প্রিমিয়াম কোয়ালিটি এটা সব জায়গায় ছয়শো বাট এখানে পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় কালার আছে দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি ঠিক আছে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ওকে এটা একটা প্রিন্ট মানে কালার মাস্টার্ড কালার কালার এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা এটা দেখেন এটা কিন্তু এখানে নিমকি ডিজাইন করা চিনিগুড়া সিল্কের ভিতরে ঠিক আছে এটা হচ্ছে জামাটা আর এইটা হচ্ছে পাজামা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালার আছে এটার ভিতর কিন্তু কালার আছে অনেকগুলো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম আচ্ছা এটা একটা ডিজাইনটা কিন্তু কটন একদম কটনের ভিতরে অল ওভার কাজ করা ফুললি গর্জিয়াস এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে মাত্র 450 এটার ভিতরে 6টা কালার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন ভিউয়ার্স এটা দেখেন এটা একটা ডিজাইন থাকবে দেখতে পাচ্ছেন ওপেন বাটন খুব সুন্দর একটা ডিজাইন এটা শার্ট প্যাটার্নে প্রাইস থাকবে 450 টাকা কালার আছে আচ্ছা এটার ভিতরে অনেকগুলো কালার এগুলো কিন্তু ওপেন বাটন শার্ট একদম অরিজিনাল চায়না লিলেন রংকশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ঠিক আছে চারশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে অনিয়ন কালার দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর এটা একটা কালার চারশো পঞ্চাশ এটা হচ্ছে ব্ল্যাক কালার বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ ওকে আর এই শার্টগুলো কিন্তু একদম পাকা সাইজের ঠিক আছে একদম পাকা সাইজের শার্ট পাবেন প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর একটা কালার থাকবে এটাও চারশো পঞ্চাশ টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হোলসেল প্রাইস যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশ হোম ডেলিভারি আচ্ছা সরি তিন সেট না এখানে এক সেট নিলেও হোলসেল দিবে জর্স এটা হচ্ছে ওপেন বাটোন এটা அலெক্সের ভিতর পাবেন ডিজিটাল প্রিন্ট করা শার্ট প্যাটার্ন এটা হচ্ছে এটার প্যান্টা প্রাইস থাকবে 450 টাকা 450 টাকা কালার আছে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার এটা কিন্তু মোমেসালেক্স ঠিক আছে মানে এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আছে বাট এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি মাত্র চারশো পঞ্চাশ টাকা বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ এক সেট নিলেও হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন সবগুলো কিন্তু ফিতা দেয়া আছে ঠিক আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা আচ্ছা এটা একটা কালার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা ওকে এটা একটা কালার থাকবে এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ এটার ভিতর এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা আর এটার ভিতর এটা একটা কালার থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ আচ্ছা এটা দেখেন এটা অল ওভার কিন্তু কাজ করা সিকোয়েন্স করা খুব সুন্দর একটা ডিজাইন এটা প্রাইস কত ভাইয়া চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশে খুব সুন্দর সুন্দর কালার আছে ডিজাইন আসছে পেয়ে যাচ্ছেন সেম প্রাইজে ঠিক আছে এগুলোর বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জিরো সিকোয়েন্সের কাজ করা এটা হচ্ছে প্যান্টটা এটাও কটন টু পিস মাত্র চারশো টাকায় পেয়ে যাচ্ছেন ঠিক আছে চারশো পঞ্চাশ কালার দেখাবো মানে ডিজাইন দেখাবো দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা অল ওভার কাজ করে এগুলো সবগুলো পিওর কটন রং কষের গ্যারান্টি প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালার গুলো দেখাচ্ছে এই হচ্ছে কালার গুলো আচ্ছা লাস্ট ওয়ান কিছু দুশো পঞ্চাশের টু পিস দেখাবে এটা জিগ জ্যাগ প্রিন্ট করা থাকবে এটা হচ্ছে পাজামা দুশো পঞ্চাশ টাকা কালার আছে এটা একটা কালার দেখতে পাচ্ছেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ইমত চর্চা পাচ্ছে ঠিক আছে এটা হচ্ছে ব্লু কালার এটা একটা ডিজাইন এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার দুশো পঞ্চাশ টাকায় টু পিসের কোর্সের ঠিক আছে এটা একটা প্রিন্ট এগুলো সবগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে বড হবে ম্যাক্সিমাম বেয়াল্লিশ যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন মিস কলি লস দুশো পঞ্চাশ এটা একটা কালার এটাও দুশো পঞ্চাশ টাকা এটা দেখেন এটাও সেম প্রাইস প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর দুশো পঞ্চাশ এটা একটা কালার এটাও দুশো টাকা এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর পঞ্চাশ টাকা ওকে এটার ভিতর এটা একটা প্রিন্ট সেম প্রাইস 250 আচ্ছা এটা দেখেন এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু 250 টাকা এটা একটা প্রিন্ট এটার ভিতর লাস্টন হচ্ছে এই কালারটা 250 টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ